নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল সত্য সনাতন ধর্ম কথাতে। আপনারা জানেন যে আমি এই চ্যানেলের মাধ্যমে আমাদের হিন্দু ধর্মে তথা সনাতন ধর্মের যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই পর্বে মূলত আমরা আলোচনা করব কালী পুজোকে কেন্দ্র করে। সামনে আসন্ন রয়েছে বাংলার কালী পুজো। বাংলার সবচেয়ে বিখ্যাত উৎসবগুলির মধ্যে একটা হলো কি কালী পুজো। আপনারা সকলে হয়তো জানেন যে এই বাংলা আসলে শাক্তপীঠ নামে পরিচিত। বাংলার অন্যান্য পুজোর চেয়ে, অন্যান্য পুজো বলতে গেলে আপনি হয়তো গণেশ যেমন মহারাষ্ট্রে বিখ্যাত, কৃষ্ণ যেমন বৃন্দাবন উত্তরপ্রদেশে বিখ্যাত, ঠিক সেই রকমই বাংলার বিখ্যাত পুজো বা উৎসব হলো কালী বা দুর্গা। আসলে বাংলা ভূমিতে বরাবরই শক্তির আরাধনা বেশি পরিমাণে চলে এসেছে, তাই তো বাংলাকে তন্ত্রের পীঠস্থানও বলা হয়। আর যে কারণের জন্যই সেই সুদূর প্রাচীনকাল থেকে বাংলার বুকে অন্যান্য দেবদেবতা বা অন্যান্য ভগবানের এত পুজোর প্রচলন নেই, রয়েছে শুধুমাত্র কালী পুজো এবং দুর্গাপুজো। তাই তো বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই কালী পুজো দুর্গাপুজোর ইতিহাস কিন্তু জড়িয়ে রয়েছে। আজ সেই রকমই আমরা আলোচনা করব দুটো বিখ্যাত কালী পুজো নিয়ে। একটা হলো মাতৃসাধক রামপ্রসাদের হালি শহরের সাধনাপীঠ। কেন বললাম? কারণ আপনারা সকলে খুব ভালো করেই জানেন যে কালী পুজো বা কালী সাধক আর রামপ্রসাদ এই দুটো নাম যেন একে অন্যের পরিপূরক। এই নামটা ছাড়া যেন বাঙালির মনের কিছুই আসে না যখনই মা কালীর কথা আসে। মা কালীর অন্যান্য সাধক বা যারা বিখ্যাত সাধক যেমন রামকৃষ্ণদেব, বামাখ্যাপা অনেকেই রয়েছেন, তার মধ্যেও অন্যতম একজন হলেন আমাদের এই রামপ্রসাদ। আসুন জেনে নেই এই মাতৃসাধক রামপ্রসাদের গল্প সম্পর্কে। হালি শহরের সাধক রামপ্রসাদ ছিলেন একজন ভক্তিগীতি তথা শ্যামা সঙ্গীতের বিখ্যাত ও তথা শ্রেষ্ঠ সুরকার। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা কুমারহট্টে কবিরাজ বংশে তার জন্ম হয়। অর্থাৎ তার পিতা রামরাম সেন ছিলেন আয়ুর্বেদিক ওষুধের ব্যবসায়ী। ছোটবেলাতে পাঠশালাতে পড়াশোনা শেষ করে তিনি পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার জন্য বা তার পিতা তাকে যুক্ত করবার জন্য তাকে সেই সমস্ত ভাষা শেখবার জন্য পাঠিয়েছিলেন, অর্থাৎ আয়ুর্বেদ শিক্ষার জন্য পাঠিয়েছিলেন। কিন্তু আয়ুর্বেদ ব্যবসায় তার আগ্রহ ছিল না। আসলে যিনি মাতৃসাধক তার মনে হয় আর অন্য কিছুতেই মন টানে না। তার আয়ত্ত ছিল, তার আগ্রহ ছিল শুধুমাত্র সাহিত্য এবং মাতৃসঙ্গীতের প্রতি। তার পিতা রামপ্রসাদ রামপ্রসাদকে সাহিত্যের প্রতি অনুরক্ত দেখে তাকে সংস্কৃত ভাষার সাথে সাথে ফরাসি ভাষাও শিখতে অনুপ্রাণিত করেন এবং অচিরে রামপ্রসাদ হিন্দি, সংস্কৃত এবং ফার্সি ভাষা শিখে যান। পরবর্তীকালে তাদের পরিবারের লোকজন দেখতে পায় যে রামপ্রসাদ প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক পথে চলে গেছে। সেখান থেকে তাকে ফিরিয়ে আনার জন্য অনেকের পরামর্শ মতো তাকে বিবাহ দিয়ে দেওয়া হয়। কার সঙ্গে? সর্বাণী দেবীর সঙ্গে। তখন তার বয়স ছিল মাত্র 22 বছর। এরপর তিনি তাদের পারিবারিক রীতিনীতি মেনে, অর্থাৎ বিবাহের এক বছরের মধ্যেই কি করেছিলেন, তাদের যে কুলগুরু ছিল মাধবাচার্য, তার কাছ থেকে তারা দীক্ষা নিয়েছিলেন। পরবর্তীতে তিনি যখন, শোনা যায় কুলগুরু যখন তার কানে মন্ত্র প্রদান করছিলেন, তখন তিনি কালী নাম শুনে অভিভূত হয়ে পড়েন এবং অনুরক্ত হয়ে পড়েন। এক বছর পর তার গুরু মাধবাচার্যের মৃত্যু হয়। এরপর রামপ্রসাদ তান্ত্রিক যোগী এবং পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশ, অর্থাৎ যিনি বলা যেতে পারে এই বাংলার বুকে কালী মায়ের মূর্তি স্থাপনা করেছিলেন, এই কাহিনী নিয়েও আমরা আসবো পরবর্তী কোন এক ভিডিওতে। তার শিষ্যত্ব তিনি গ্রহণ করলেন। আগমবাগীশ রামপ্রসাদের তন্ত্র সাধনা এবং কালী পুজোর শিক্ষা দান করলেন। রামপ্রসাদকে অনেকে সাধক কবি বলেই হয়তো জানেন, কিন্তু আমরা এটা জানি না তিনি সাহিত্যের অনেক ক্ষেত্রে বিচরণ করেছিলেন। বিশেষত সঙ্গীতে তার পারদর্শিতা ছিল অসামান্য। যাই হোক, তিনি যে শুধু একজন কালী সাধক ছিলেন তাই নয়, তিনি একজন পরিবারের প্রতি দায়িত্বশীলও ছিলেন। যখনই তার পিতামাতার মৃত্যু ঘটে, তখন তিনি উপার্জনের আশায় কলকাতায় এসেছিলেন দুর্গাচরণ মিত্রের কাছুরিতে চাকরি করতে। সেখানে তিনি চাকরিও পেয়ে যান। সালটা 1739। কিন্তু চাকরি পেলে কি হবে, তিনি হিসাবের খাতায় হিসাবের পরিবর্তে বড্ড বেশি গান লিখে ফেলতেন। তার কাছারির খাতা ভরে উঠল গানের খাতাতে, হিসাবের পরিবর্তে সেখানে ভুরি ভুরি গান। ব্যাপারটা কারোরই নজরে এলো না। সকলে বুঝতে পারলেন যে রামপ্রসাদ আসলে কাজের মানুষ নন, তিনি আসলে মাতৃসাধক, মা তাকে টানছেন। সেই কথা বুঝতে দেরি হলো না দুর্গাচরণের। তিনি বুঝতে পেরেছিলেন যে রামপ্রসাদ একজন মহাসাধক। তৎকালীন শহরে রামপ্রসাদ যেখানে বাস করতেন, সেই হালি শহরের সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জমিদারের অন্তর্গত ছিল।
সাবর্ণ রায়চৌধুরী তার পরিবারের লোকজনেরা রামপ্রসাদকে কবি রঞ্জন উপাধিতে ভূষিত করলেন। রামকৃষ্ণ রায়চৌধুরী তৈরি করেছিলেন হালি শহরের সাধনপীঠ। রামপ্রসাদ সেনের কবিত্ব ও সাধনা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে হালি শহরের সাবর্ণ বংশীয় জমিদারগণ সাধক রামপ্রসাদকে 1754 সাল থেকে 1758 খ্রিস্টাব্দের মধ্যে বসবাস করার জন্য কৃষিযোগ্য জমি, বাস্তুভিটা সহ রামপ্রসাদকে দান করলেন। সেই সঙ্গে দান করলেন সাধনপীঠ, যেটা রামকৃষ্ণ রায়চৌধুরী তৈরি করেছিলেন। এবং সেই পঞ্চমুণ্ডির আসনে বসেই রামপ্রসাদ সিদ্ধি লাভ করেছিলেন এবং মায়ের দর্শন পেয়েছিলেন। রামপ্রসাদ সেনকে 1754 খ্রিস্টাব্দে 2রা এপ্রিল সাবর্ণ বংশীয় দর্পনারায়ণ, শ্রীরাম ও কালীচরণ 8 বিঘা জমি দান করেছিলেন। 1758 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল রামকৃষ্ণ রায়চৌধুরীর জ্যেষ্ঠ পুত্রবধূ সুভদ্রা দেবী রামপ্রসাদকে বসবাস করার জন্য জমি ও সাধনার জন্য সিদ্ধপীঠ দান করেন। এছাড়াও তৎকালীন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, যার নাম আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, তিনি 1759 সালের 51 বিঘা জমি রামপ্রসাদকে দান করেছিলেন। রামকৃষ্ণ রায়চৌধুরীর সেই সাধনপীঠ ও পঞ্চবটী আজও বর্তমান। তবে হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সেই সাধনাপীঠ ও পঞ্চবটী জঙ্গলাকীর্ণ হয়ে পড়েছিল সংস্কারের অভাবে। পরবর্তীকালে হালি শহরের কিছু যুবক এবং কিছু স্বেচ্ছাসেবক গোষ্ঠী সেটাকে উদ্ধার করেন এবং সেটাকে আজকে তীর্থক্ষেত্রে পরিণত করেন। কথিত রয়েছে যে সাধক রামপ্রসাদ এতটাই মাতৃ আরাধনায় বিলীন ছিলেন যে তিনি সেই মায়ের সঙ্গে নাকি গঙ্গাবক্ষে বিলীন হয়ে যায়। শোনা যায় তিনি যখন কালী পুজো সমাপ্ত করেছিলেন এবং সেটাকে যখন তিনি বিসর্জন দিতে যান, সেই বিসর্জনের সঙ্গে সঙ্গে তিনি নদীবক্ষে নিজেকেও বিসর্জন দিয়ে দেন। তবে এ নিয়ে মতপার্থক্য থাকলেও হালি শহর তথা বঙ্গের প্রত্যেকটা মানুষ এই কাহিনীটিকে আজ সমানভাবে গ্রহণ করে নিয়েছে যে তিনি মাতৃ সাধনার সঙ্গে সঙ্গে তিনি মায়ের সঙ্গে বিলীন হয়ে গেছেন। 1784 সালের ঘটনা এটি। পরবর্তীকালে 1957 খ্রিস্টাব্দে এখানে একটা কালী মূর্তি প্রতিষ্ঠা ও একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়, যেটা বর্তমানে আজকে একটা বিখ্যাত তীর্থক্ষেত্র।
বঙ্গের শ্যামা পুজোর আরও একটি উজ্জ্বলতম দৃষ্টান্ত হল নৈহাটির বড় মা। নামটা শুনলেই অগণিত ভক্তর মনে ভেসে আসে এক করুণ মাতৃছবি। না জানি কত ভক্ত তাদের মনের আকুতি মিনতি জানানোর জন্য প্রতিদিন, প্রতি বৎসর এখানে ছুটে আসেন মায়ের চরণ কৃপা লাভের জন্য। তারপরে তাদের যখন সেই মনস্কামনা পূর্ণ হন, তখন তারা মাকে ভরিয়ে দেন দু হাতে, বিলিয়ে দেন সোনা দানা, দান করেন ধনদৌলত, টাকা পয়সা। আসলে নৈহাটির বড় মা যেন কাউকে ফেরান না। এবার আমরা সেই নৈহাটির বড় মাকে নিয়ে আলোচনা করব। নৈহাটি এবং বড় মা যেন একে অন্যের পরিপূরক। নৈহাটি বলতেই যেন চোখের সামনে প্রথমে ভেসে ওঠে সে বিখ্যাত কালী মূর্তি বড় মা। এখানকার শ্যামা পুজোর অন্যতম আকর্ষণ হলো অরবিন্দ রোডের বড় কালী। নৈহাটির অন্যান্য কালী প্রতিমার চেয়ে এই কালী মূর্তি একটু বেশিই যেন আকর্ষণ করে রেখেছে সকলের মনে। প্রতিমার আকার, অর্থাৎ যেটা প্রতিমা রয়েছে সে প্রতিমার আকারই এই পুজোর সবচেয়ে বড় বিশেষত্ব। কারণ নৈহাটির প্রতিমা উচ্চতায় 21 ফুট, অর্থাৎ প্রায় 14 হাত। এবার চিন্তা করে দেখুন, একটা 21 ফুটের কালী মূর্তি, যেটা বাংলার কোথাও আর হয় না। ঘন কৃষ্ণবর্ণ প্রতিমা স্বর্ণ অলঙ্কারে ভূষিত হন। অর্থাৎ প্রতি বছর যখন মায়ের পুজো করানো হয়, তখন তার গায়ে পরানো হয় প্রায় 100 কেজি মতো সোনা, যেগুলো সাধারণত ভক্তরা দান করে থাকেন যখন তাদের মনস্কামনা পূর্ণ হয়। এই সোনাটা নিকটস্থ কোনো ব্যাংকে জমা থাকে। প্রায় 1.5 কোটি টাকার মতো সোনা রয়েছে শোনা যায়। এখানকার পুজোর সময় কিন্তু কারোর সঙ্গে কোনো চাঁদা নেওয়া হয় না। হ্যাঁ, এটা সার্বজনীন পুজো, নৈহাটির সমস্ত মানুষ এতে অংশগ্রহণ করে, কিন্তু কোনো চাঁদা নেওয়া হয় না। স্থানীয় কমিটি এবং দান যেটা পড়ে সেখান থেকে কিন্তু এই পুজো প্রতি বছর হয়ে আসছে। তবে এই পুজোর পিছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে। আগে মনে করা হতো বা আগে যেটা প্রচলিত ছিল সেটা ছিল রক্ষাকালী পুজো। এখানকার মোড়ের আগে একদল যুবক রক্ষাকালীর পুজো করতেন। তখনকার দিনে কি করা হতো, রাত্রেই সেই কাঠামো তৈরি করে, সেই পুজো তৈরি করে সে রাত্রে রাত্রেই সেটাকে বিসর্জন দেওয়া হতো।
অধুনা যে আমরা মূর্তিটা দেখতে পাই বা যে পুজোটা আমরা দেখতে পাই, সেই পুজোর উদ্ভব যিনি ঘটিয়েছিলেন তিনি ছিলেন ভবেশ চক্রবর্তী। তিনি মিলে কাজ করতেন। এই ভবেশ চক্রবর্তী এবং তার বন্ধুরা একদিন রাত্রেবেলায় ফিরছিলেন, তখন তারা একটি উঁচু কালী মূর্তি এবং তার বিস্ফোরিত চক্ষুদ্বয় দেখে অভিভূত হয়ে পড়েন, বিশেষ করে ভবেশ চক্রবর্তী। তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে তিনি একটা এইরকমই মূর্তি প্রতিষ্ঠা করবেন এবং পুজো করবেন। তারপর থেকে চালু হয়ে আসছে সে 21 হাত, সরি, 21 ফুট কালী পুজো। প্রথম দিকে এই কালী মূর্তি বা এই কালী মাতা ভবেশ কালী নামে পরিচিত। হ্যাঁ, নৈহাটির অনেক লোকই হয়তো সেটা জানেন, বঙ্গের অনেক লোক না জানলেও নৈহাটির প্রত্যেকটা লোকই হয়তো জানেন যে এটার নাম ছিল আসলে ভবেশ কালী। সময়ের সঙ্গে সঙ্গে এই কালীমাতার আকারের জন্য এটি বড় মা বা বড় কালী নামে পরিচিত হয়ে আসছে। আগে এখানে পুজোর সময় বলি প্রথা প্রচলিত ছিল, বলি অর্থাৎ পাঁঠা বলি প্রচলিত ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই বলি প্রথাও বন্ধ হয়ে যায়, তবে নিয়ম মেনে তাকে ভোগ আজও দেওয়া হয়। নৈহাটির কালী পুজো শুরু না হলে এখানকার কোনো কালী পুজোই শুরু হয় না। আবার নৈহাটির বিসর্জন না হলে বড় মায়ের কোনো বিসর্জন হয় না। আর এটাই যেন নৈহাটির বড় মায়ের সবচেয়ে বড় বিশেষত্ব। নৈহাটির বড় মাকে একবার দর্শন পাওয়ার জন্য কত না ভক্ত এখানে প্রতি বছর ছুটে আসে, তার কোনো ইয়ত্তা নেই। আপনারাও আসতে পারেন নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য। আসলে ভক্তদের বিশ্বাস যে জাগ্রত দেবী ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন এবং ইচ্ছা পূরণ হলে ভক্তরা তখন কী করেন, মাকে সোনা দিয়ে ভরিয়ে দেন। নমস্কার, আজকের মতো এই পর্যন্ত। আজকের এই পর্বে আমরা আলোচনা করলাম সাধক রামপ্রসাদের এবং নৈহাটির বড় মায়ের পুজো সম্পর্কে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সামনের দিন আমরা আরও দুটো এরকম বঙ্গের কালী পুজো নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাধে রাধে।